আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকে আসলে ঘরে কোনো বাজার ছিল না, এই অল্প একটু বেগুন আর চারটা ঢেঁড়স ছিল, দুইটা ডিম, দুইটা কাঁচামরিচ। তো আমি ঢেঁড়সগুলাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর বেগুনটাকেও আমি কুচি করে কেটে আমি দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর দুইটা কাঁচামরিচ নিয়ে তার মধ্যে দুটো ডিম দিয়ে দিলাম। দিয়ে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে তারপরে যেহেতু কাঁচামরিচের সংখ্যা কম, তাই আমি দুইটা শুকনা মরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। আসলে নর্মাল যেভাবে আমরা ডিম ভাজি সেরকমই। আর এটা হইতেও অনেক সময় লাগবে না, কারণ আমরা যে পেঁয়াজ দিয়ে ভাজি, পেঁয়াজটা হইতে যতক্ষণ লাগে ঢেঁড়সটা হতেও কিন্তু ততক্ষণই লাগে। কাজেই অনেক সময়ের প্রয়োজন নেই। এখানে আমি পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। আর আপনার যদি ঘরে না থাকে কোনো সমস্যা নেই, না দিলেও চলবে। আর আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ হলুদের গুঁড়োটা দিলে দেখতে সুন্দর লাগে। দেখতে সুন্দর লাগার জন্য কিন্তু আমি দিয়েছি। আর অল্প একটু, একদম অল্প একটু আমি জিরার গুঁড়ো দিয়েছি টেস্ট হওয়ার জন্য। এভাবে আমি সবগুলো সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে সুন্দর করে ভেজে নেব। নর্মাল আমরা যেভাবে ডিম ভাজি সেভাবেই আমি ভেজে নেব। তো এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে আমি সবটা ডিম ঢেলে দিলাম। ঢেলে আমি ফ্রাই প্যানটাকে একটু ঝাঁকি দিয়ে দিলাম যাতে সবগুলো একসাথে ছড়িয়ে যায়। হাত দিয়ে দেওয়ার মানে কুচন দিয়ে দেওয়ার দরকার নেই, এরকম ঝাঁকি দিলেই ছড়িয়ে যাবে। তো এক পাশ যখন ভালো হয়ে যাবে তখন আমি উল্টাবো, বারবার উল্টানোর কোনো প্রয়োজন নেই। দেখেন একটা পাশ হয়ে এসেছে, তাই আমি উল্টিয়ে দিলাম। আর কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল আর দেখতেও ইয়ামি হয়েছে। তারপরে আমি এইভাবে একদম পুরো উল্টিয়ে দিলাম। দেখেন এই পৃষ্ঠাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, দুই পাশেই কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর কি বলবো, অনেক মজা হয়েছে খেতে। যখন আমাদের ঘরে কোনো কিছু থাকবে না বাজার, তখন কিন্তু আমরা এরকমভাবে একটা রেসিপি করে আমরা কিন্তু খেয়ে নিতে পারি। আর এরকম দুই টুকরা দিয়ে আমরা কিন্তু সাথে এক টুকরা মাছ থাকলে আমাদের খাওয়া কিন্তু হয়ে যায়। দেখেন আমার ঘরে মাছ রান্না ছিল, তাই আমি এক টুকরা মাছ দিয়ে আর দুই টুকরো ডিম দিয়ে সুন্দর খেয়ে খাওয়া হয়ে গেল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের তো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর ভালো লাগলে শেয়ার করে দিবেন, বেশি ভালো লাগলে। আল্লাহ হাফেজ।